আপনি কি সারা বছর নৌকা বানান?
এটা সিজনাল কাম করি। আগে সারা বছর হতো, এখন
নৌকা বানানোর দৃশ্যটা বর্ষাকালের আগাম প্রস্তুতি। কথা বল, কথা বল, ভোকাল দেন।
হ্যাঁ, মানে
দারুণ দারুণ।
কয় মাস? 6 মাস। এখন 6 মাস বানানো হয়।
6 মাস।
নদী সহ বোঝা যাচ্ছে নদীর পাড়েই বানাচ্ছে।
নদীমাতৃক বাংলাদেশ, এই নদীকে কেন্দ্র করে কত কত রকম জীবনযাত্রা অব্যাহত থাকে সেগুলো বলে শেষ করা যাবে না। এই ভরা বর্ষায় ভরা পদ্মার পাশে চর খানপুরে এখন একটি নৌকা বানানো হচ্ছে। তিনজন দক্ষ শ্রমিক এই নৌকাটি তৈরি করছেন। প্রায় 40 ফিট দৈর্ঘ্যের এই নৌকাটি তৈরি করতে প্রায় এক সপ্তাহ সময় লাগবে তাদেরকে। তারপরে ভরা পদ্মার পাশে চরখানপুরে। ভাই, কতদিন ধরে নৌকা বানান?
এক সপ্তাহ থেকে বানাচ্ছি।
আপনি কতদিন ধরে বানান তাই বলছি।
তাও 20 বছর।
কি নাম আপনার?
রাহাবুল।
বাড়ি কোথায়?
বাঘা।
বাঘার কোন এলাকায়?
আশাপুর, বেঙ্গালি চাঁদপুর।
আচ্ছা, কতদিন আগে আসছেন এখানে?
এখানে এক সপ্তাহ হয়ে গেল আসা আবার।
কয়টা নৌকা বানাবেন আপনারা?
তবে 8-10টা আছে সারতে।
আচ্ছা, আরও আসে আপনাদের মতো? আরও আসছে না আপনারাই?
আমরা
এগুলো তো অর্ডারের নৌকা না?
ওটার মতো।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া সব মালিক।